আজকের ভিডিওটি তাদের জন্য যারা শিং মাছের ডিম থেকে পোনা উৎপাদন করতে চান তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আমরা এর আগের ভিডিওগুলোতে দিয়েছি সম্পূর্ণ প্রসেসিং, পুকুর থেকে মাছ কিভাবে বাছাই করব, তারপরে হাউজে কিভাবে শাওয়ারিং খাওয়াবো, তারপরে দেখা গেছে যে শিং মাছের ওষুধ কিভাবে গুলবো এবং মাছের ওয়েট অনুযায়ী কিভাবে ওষুধ হরমোন প্রয়োগ করব। তো সেই সব বিষয়গুলো আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দেওয়া হয়েছে। তো এখন আজকের ভিডিওর কথা বলা হয়েছিল যে শিং মাছের ডিম কত ঘন্টা পরে ফুটে সেই বিষয় নিয়ে। তো অনেকেই জানেন না যে শিং মাছের ডিম কত ঘন্টা পরে ফুটে। তো এখানে দেখেন যে আমাদের শিং মাছের পোনাগুলো যে দৌড়াদৌড়ি করতেছে এবং ডিমগুলো ফুটে গেছে। এটা গতকালকে পহেলা রমজানে আমরা ডিমগুলো বিছাইছি, আজকে দ্বিতীয় রমজান। তো এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিছু বিষয় আছে, আপনারা না জানলে অবশ্যই সফলতার জন্য ব্যর্থ হবেন। তো আমরা আপনাদেরকে যে শাওয়ারিং এর কথাটা বলছিলাম যে এটা মিডিয়ামে রাখতে হবে ডিম ফোটার সময়, সবসময় যাতে পানি আপ ডাউন করে, নাড়াচাড়া করে। তো এখানে দেখেন আমরা যে হরমোনটা প্রয়োগ করছি প্রায় এইটটি নাইন নাইনটি পার্সেন্ট ডিম ফুটে গেছে। তো দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ডিমের মতো নষ্ট হয়ে গেছে, আর সবগুলো ডিম ফুটে গেছে। তো আমাদের এই ডিমটা ফুটলো আপনার প্রায় ধরেন চব্বিশ ঘন্টার সময় লাগছে, কারণ এখন ঠান্ডা আবহাওয়া এবং ফার্স্ট রাউন্ডে আপনার সময় বেশি লাগবে। আর যখন আপনার মাঝামাঝি চলে যাবেন বা এর এক মাস পরে ইনজেকশন করবেন তখন আরো সময় কম লাগবে, বিশ ঘন্টা বাইশ ঘন্টা, তারপরে ষোলো ঘন্টা এরকম টাইম লাগে। তো আপনার যদি দেখেন যে চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে ডিমগুলো যেমন তেমনই আছে, তাহলে আপনি মনে করবেন যে ডিমগুলোর ওষুধ ভালো প্রয়োগ হয় নাই, তো যার কারণে আপনার এই সমস্যাটা দেখা গেছে বা ডিমগুলো আপনার পরবর্তী সময় আর ফুটবে না। তো এই যে দেখেন আমরা প্রতিটা হাউজে আমাদের ডিমগুলো ফুটে কিনারায় চলে জমা হয়ে আসতেছে। তো এখন কথা হলো যে আপনার সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। এই এখান থেকে আমরা ময়লা থেকে শিং মাছের ডিমটা কিভাবে বাছাই করব এখান থেকে। তো এই যে দেখেন প্রতিটা হাউজে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিমগুলো দেখেন আস্তে আস্তে ফুটে ফুটে কিনারায় চলে আসছে। তো এই যে দেখেন জমা হচ্ছে। তো বিভিন্ন আইটেম এই যে দেখেন জুম করে দেখাই, তো প্রতিটা কিনারে কিনারে জমা হচ্ছে। তো এর পরবর্তী হাউসে আপনাদেরকে আমি দেখাই। এই হাউসটাতে আমরা দেখাচ্ছি যে ডিমগুলা এই দেখেন নাড়াচাড়া করতেছে এবং কিনারায় গিয়ে জমা হচ্ছে।
তো এখান থেকে আমরা ডিমগুলো কিভাবে অন্য হাউজে নিয়ে সরাবো, তো সেই সিস্টেমটা আপনাদেরকে আমি এর পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। তো এখানে একটা বিষয় দেখেন যে ডিমগুলো কিছু সবুজ হয়ে গেছে আর কিছু আপনার পরিপক্ক কালার আসছে। তো এই দেখেন কি সুন্দর ডিমগুলো ফুটে গেছে। যেগুলো সবুজ এগুলো এখনো পরিপক্ক হয় নাই, এজন্য এই ডিমগুলো সমস্যা হচ্ছে বা হাউজের কারণে সমস্যা হতে পারে। তো এখানে আপনার ঝর্ণার কারণে ডিমগুলো নীল হয়ে যেতে পারে, এজন্য আমরা এই হাউসটাতে ডিম কম ফুটছে এবং কিনারায় তেমন একটা পোনা দেখা যাচ্ছে না। তো প্রতিটা হাউসে আপনাদেরকে আমি দেখালাম বছরের শুরুতে যেই মাছগুলো ইনজেকশন করা হয়েছে। তার পরবর্তী আপডেট থাকবে যে এখান থেকে আমরা কি সিস্টেমে অন্য হাউসে ডিমগুলো সরিয়ে নেই এবং সেই প্রসেস অনুযায়ী যদি আপনি না সরান তাহলে আপনার ডিমগুলো যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে বা পোনাগুলো যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তো সতর্কমূলক ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।